ক্ষুধার কষ্টে বাবা মায়ের কবরেই ফিরে আসে অসহায় সাগর। একটা কবরস্থান, নীরব চারদিক, মাঝে মাঝে শুধু কান্নার শব্দ ভেসে আসে, সেটা সাগরের। বাবা মা দুজনেই নেই, তবু সাগর প্রতিদিন ফিরে আসে তাদের কবরের পাশে, যেন সেই মাটির নিচেই তার সব ভালোবাসা, তার আশ্রয়। ক্ষুধায় চোখ ঝাপসা হয়ে আসে, তবু সে চেয়ে থাকে মায়ের কবরের দিকে। হয়তো ভাবে, মা আজও খাইনি, একটুখানি খাবার দাও। বৃষ্টি পড়ে, রোদ পড়ে, রাত নামে, কেউ পাশে আসে না। কখনো কোনো দয়ালু মানুষ একটু ভাত দেয়, আবার অনেকদিন কেউই দেয় না। তখন সাগর চুপচাপ বসে থাকে, মায়ের কবর ছুঁয়ে বলে, তুমি থাকলে আমি এমন না খেয়ে থাকতাম। এই দৃশ্য দেখলে পাথর হৃদয়ও গলে যায়। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে তার ছবি, কান্নায় ভিজে ওঠে হাজারো মানুষের মন। কিন্তু প্রশ্নটা থেকে যায়, এই ছেলেটির মতো আরও কত সাগর আজও আমাদের সমাজের কোণে কোণে কষ্টে বেঁচে আছে? বাবা মায়ের কবরেই শান্তি খোঁজে যে ছেলে, তার জীবনের চেয়েও মর্মান্তিক আর কিছু হতে পারে না। সাগর আজও কবরের পাশে বসে আছে, শূন্য চোখে তাকিয়ে, হয়তো এখনো মাকে খুঁজছে, এক মুঠো ভাতের আশায়, একটুখানি মায়ার প্রত্যাশায়।